बॉयफ्रेंड चाहिए मुझे, किसी भी हालत में बॉयफ्रेंड चाहिए।
গাইস ভিডিওটা দেখো।
कोई मुझे एक बॉयफ्रेंड दिला दो यार, एक बॉयफ्रेंड।
আহ
सबका बॉयफ्रेंड ने कितना प्यार करता और मेरा साला किस्मत फूटा।
ভাই এত সুন্দর কিউট মেয়ে থাকার পরও তার বয়ফ্রেন্ড নেই, ভাবতে পারছো? তুমি কি মনে করছো তুমি একটা ছেলে হয়ে তোমার গার্লফ্রেন্ড নেই, তুমি এটা খুব ফ্রাস্ট্রেশনে ভুগছো? না ভাই, তুমি শুধু তোমার একারই শুধু গার্লফ্রেন্ড নেই এমনটা না ভাই। এখন বর্তমান সময় প্রচুর মেয়েরাও আছে তাদের বয়ফ্রেন্ড নেই। আজকে আমি দেখাবো এমনই কিছু বাংলার ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু সুন্দর সুন্দর কিউট কিউট নারীদের দেখাবো যাদের ভাই বয়ফ্রেন্ডই নেই। আর তোমাদের যদি এদের ইনস্টাগ্রাম আইডি বা ফেসবুক আইডি চাই কমেন্টে বলো ভাই, আমি একদম কমেন্টে মেনশন করে দেবো তাদের ফেসবুক আইডি বা ইনস্টাগ্রাম আইডি। এদের যদি চাই অবশ্যই কমেন্টে মেনশন করে দেবো। চলো আমি একটা একটা করে ভিডিও দেখাই।
হ্যালো গাইস, রাস্তায় বেরিয়ে সব কাপেলগুলোকে দেখে বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে।
আহা
আর একে ভাড়া করে নিয়ে এসেছিলাম দুটো ছবি তুলে দেওয়ার জন্য, দুটো ছবি তুলে দিয়েছে, আমি ওতেই খুশি।
ভাই আমাকে ভিডিওগুলো পল্টু বলে একটা ছেলে পাঠায় ভাই, সত্যি কথা বলতে আমিও যখন রাস্তায় বেরোই কোথাও, ঠিক আছে, আমিও যখন রাস্তায় বেরোই এই ভিডিওটা দেখে সত্যি আমার নিজের কথা ভাবতে ইচ্ছে করছে এই ভিডিওটা দেখে। কেন বললাম বলো তো, আমিও যখন রাস্তায় বেরোই আমিও সঙ্গে করে একটা মানে পল্টু ফল্টু কাউকে নিয়ে বেরোই, ঠিক আছে, এই কারণে বেরোই যে আমিও একটু গিয়ে ছবি টবি তুলতে খুব একটা পছন্দ করি। ওই জন্য আমি যখন রাস্তায় বেরোই গিয়ে একটা দুটো ছবি তোলার জন্য ভাই কাউকে তো নিতে লাগে ছবি তোলার পার্টনার হিসেবে। তো আমার মনে হয় এর মতন আমারও সেম প্রবলেম ভাই, রাস্তাঘাটে বেরোলে একটা ছবি তোলার পার্টনার হিসেবে কাউকে একটা নিতে লাগে। পশ্চিমবঙ্গের নতুন বিজনেসের নাম হলো হ্যালো গাইস। গাইস এখানে লিখছে পশ্চিমবঙ্গের নতুন বিজনেসের নাম হলো হ্যালো গাইস। ভাই সত্যি কথা প্রত্যেকটা ব্লগার সবাই hello guys hello guys hello guys hello guys থেকে শুরু হয়। বলছে অপূর্ব দেখতে আপনার একদম পরীর মতন বিউটিফুল। এখানে বলছে তোমার অনেক আছে তাই একটা পাশে থাকে না। আচ্ছা আচ্ছা, এখানে কি বলছে ভাই? বলছে আমাকে ভাড়া লাগতো না ভাই। এখানে দেখছো ভাই এখন বর্তমান সময় মেয়েদেরও বয়ফ্রেন্ডের আকাল, ছেলেদের তো গার্লফ্রেন্ডের আকাল আছেই, এটা তো না শেখার কোনো জায়গা নেই। আমি জানি যে বর্তমান সময় 10টা মেয়ে যদি থাকে তার মধ্যে ভাই 6-7 জনের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে, 10টা ছেলে যদি থাকে তার মধ্যে ভাই 7টাই সিঙ্গেল থাকে ভাই, এমন এরকম পরিস্থিতি হয়ে গেছে। চলো নেক্সট ভিডিও দেখাই, বেশি কমেন্ট বলে ভিডিও বোরিং লাগে। এই ভিডিওটা এইটা দেখো ভাই।
যে ছেলেরা বলে এই যুগে একটাও ভালো মেয়ে নেই, তারা মনে হয় আমাকে দেখেনি। হেব্বি ভালো মেয়ে আমি, লাইন মারো।
ভাই বলছে ভাই হেভি ভালো মেয়ে আমাকে লাইন মারো, মানে বুঝতে পারছো কতটা ভালো মেয়ে। বলছে যারা যারা ভাবছো যে এখন অব্দি সিঙ্গেল তোমরা পাওনি, সিঙ্গেল মেয়ে দেখোনি বা ভালো মেয়ে তোমরা পাওনি, তো এর সঙ্গে লাইন মারতে পারো। তো এরও যদি ফেসবুক আইডি লাগে তো অবশ্যই কমেন্ট করো ভাই, কমেন্ট করে জানাও যে কেমন লাগলো ভিডিওগুলো। আর আমি আরও এরকম কিছু কিছু ভিডিও দেখাবো, দেখি কমেন্ট funny কোনো কমেন্ট পাই কিনা। আচ্ছা দেখে কি আর সব কিছু বোঝা যাচ্ছে, দেখেই তো মনে হচ্ছে বলার কি আছে, সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। এখানে হচ্ছে কথা শুনেই বোঝা যাচ্ছে সব এখন 14 ফেব্রুয়ারির জন্য বয়ফ্রেন্ডের আকাল পড়েছে ভাই। দেখো
সামনেই 14ই ফেব্রুয়ারি, তোমরা যদি কেউ সিঙ্গেল থাকো তাহলে আমাকে বলতে পারো, আমিও কিন্তু সিঙ্গেল। হ্যাঁ, তাহলে দুজনে মিলে একসঙ্গে ঘুরতে যাবো। সরস্বতী পুজো তো ঘোরা হলো না, এবার সামনে ভ্যালেন্টাইন্স ডে, সেই জন্য আমি আর তুমি ঘুরতে যাবো। তো কে কে সিঙ্গেল আছে কমেন্ট করো।
আহা শোনা গো আমার, কত কষ্ট এদের মধ্যে, কত কষ্ট। পিছনে একটা স্কুল ব্যাগ ঝোলা ঝুলিয়ে আমি সিঙ্গেল আমি সিঙ্গেল, এত কষ্ট এদের মধ্যে। আর আমি জানি তুমি ভিডিও দেখছো তো, তুমিও জানো ভিডিওটা দেখে এসছো, সিঙ্গেল সিঙ্গেল মেয়ে দেখবে, এদেরকে ফেসবুকে নক করবে, এটাই ভাবছো। হ্যাঁ করতেই পারো, সমস্যা কিছু নেই ভাই। এরা নক করার জন্যই বলে দিচ্ছে, একদম প্রকাশ্য বলছে আমি সিঙ্গেল আছি, নক করতে পারো, আমার কোনো সমস্যা নেই। কোন মেয়েটাকে তোমার পার্সোনালি ভালো লেগেছে আর কার ফেসবুক আইডি তোমার চাই ভাই কমেন্টে জানাও। অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আমি চেষ্টা করবো তার ফেসবুক আইডি তোমাদের কমেন্টে মেনশন করার জন্য। তোমরা চাইলে মেয়েগুলোর সঙ্গে কন্ট্যাক্ট করতেও পারো। ওরা এখন হ্যালো গাইস করে এই কমেন্ট করে একটু যদি বুঝতে পারছো একটু ভিউজ টিউজ কামানো যায়। তো চলো এবার আমি দেখি এই কমেন্ট কি লিখছে। সিঙ্গেল থাকলে বলো একসাথে ঘুরতে যাবো, যাবে কি আমার সাথে ঘুরতে? বাহ বাহ, তুমি সিঙ্গেল আমি সিঙ্গেল, তাহলে চলো দুইজন বেস্ট ফ্রেন্ড হওয়া যাক। বাহ বাহ, বলছে আমি তো হাই পাঠিয়েছি, রিপ্লাইটা দিয়ে দাও তাহলেই হয়ে যায়। ভাই মন খারাপ, তোমাকে রিপ্লাইও দেবে না, কাউকেই রিপ্লাই দেবে না ভাই, এটাই চলে ভাই। এরা যতই তুমি হাই পাঠাও হ্যালো পাঠাও, রিপ্লাই ভাই প্রোফাইল দেখেই দেয়। এখন তোমার প্রোফাইলের অবস্থা যা, তোমাকে রিপ্লাই দেবে না ভাই, ঠিক আছে? চলো ভাই next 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 video দেখি, বেশি দেখা যাবে না একটা ভিডিও।
দেখো আমরা সরস্বতী পুজোতে সিঙ্গেল সিঙ্গেল মানুষ ঘুরতে চলে এসেছি।
আহা আমার,
কোথায় এটা? হ্যাঁ সেটা আমরা জানি। হ্যাঁ ওটাতেই সো সিঙ্গেল, মানে ভাবা যায় যে বয়ফ্রেন্ড চাই চাই হলেও বয়ফ্রেন্ড হলো না। দেন আমরা দুজনে ঘুরতে আসলাম। দেখো জায়গাটা কত সুন্দর, পুরো হেভি মেলা হয়েছে। দেখ কেমন হলো।
ও ভাই উপরে কি সুন্দর করে মেনশন করে দিয়েছে, বয়ফ্রেন্ড চাই, বয়ফ্রেন্ড চাই কিন্তু বয়ফ্রেন্ড হলো না, বয়ফ্রেন্ড চাই কিন্তু বয়ফ্রেন্ড হলো না। বাট তোমাদের, আমি জানি যে তোমরাও সিঙ্গেল, তো তোমাদের গার্লফ্রেন্ড চাই, তো এর সঙ্গে লক করতে পারো। মানে এর মনে এতটাই কষ্ট, সিঙ্গেল বলে এতটাই কষ্ট, মানে বুঝতে পারছো যে এত সহজে ঘুরতে পেরেছি, একটা বয়ফ্রেন্ড জুটলো না কপালে ভাই, এত কষ্ট সত্যি। শুধু আমি এতদিন ভাবতাম যে ছেলেদের মানে আমাদেরই কষ্ট না, মেয়েদেরও কষ্ট আছে। দেখেই বোঝা যাচ্ছে যে সিঙ্গেল থাকা মানে কতটা কষ্ট। যাই এখনও যারা যারা সিঙ্গেল আছে ভাই, তারা সত্যি রিয়েলি তারা মানে ভাগ্যবান, ওই জন্য তারা সিঙ্গেল রয়েছে। ভাগ্য না থাকলে তোমরা সিঙ্গেল থাকতে না। এই মেয়েটা দেখো, এই মেয়েটা সিঙ্গেলের ঠেলায় লাস্টে বালিশই ভিজিয়ে ফেলেছে দেখো।
আজকে প্রপোজ ডে, কই দিলে তো পারো যে তুমি আমার ভালোবাসো। সারা দুনিয়া আমার হাসি দেখছে, কিন্তু শুধু তুমি আমার কান্না দেখছো। ডিয়ার বালিশ, will you be my boyfriend?
বাহ বাবা, এত সুন্দর সুন্দর মেয়েরা ভাই।
আজকে
আমরা ভাবি যে সিঙ্গেল থাকে ছেলেরা না, এখানে সুন্দর সুন্দর মেয়েরাও ভাই সিঙ্গেল। বর্তমানে দেখতে পাচ্ছ এরকম পরিস্থিতি চলছে। এই ভিডিও কিছু কমেন্ট বক্সে আমি পড়ি, দেখি কমেন্ট বক্সে ছেলেপেলেরা কি ট্রাফিক করেছে, ছেলেপেলেরা কি বলছে, তো কমেন্ট বক্সে চেক করে। এখানে বলছে বালিশটা যদি হতে পারতাম, দেখেছো বালিশ হতে চায় কত মানুষ, তাও এরা ভাই এরা বালিশও হতে দেবে না, ঠিক আছে? তারপরে সোশ্যাল মিডিয়ায় বলবে যে প্রপোজ ডে আমার জীবনে কেউ নেই, এরা দিকে বালিশ হওয়ার জন্য কত ছেলে পাগল হয়ে আছে, যে বালিশটা যদি হতে পারতাম আমি। বলছে আজকে রাতে স্বপ্নে ডিয়ার বালিশ সর্বনাশ, বলছে ইয়ার so cute happy propose day madam. এটা দেখো,
সরস্বতী পুজোয় একা ঘুরলাম, এবারও পুরো একা ঘুরলাম।
আহা
মানে সিঙ্গেল থাকলে যা হয়।
আহা,
এসছি শ্রীনিবাসের মেলাতে, আর ফুলমুড়ি কিনলাম, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। মানে ভাগ্যটা এরকম সরস্বতী পূজার সিঙ্গেল, এবারও সিঙ্গেল, ধারণার বাইরে।
কি বলবো ভাই বলো, কি বলবো? এই এতগুলো সিঙ্গেল সিঙ্গেল মেয়ে দেখালাম, এখনও কি তোমরা মেয়ে খুঁজছো ফেসবুকে? ফেসবুকে খোঁজার দরকার নেই, তোমরা শুধু আমাকে কমেন্ট করো, আমি এদের ফেসবুক আইডি মানে ইনস্টাগ্রাম সরি ফেসবুক আইডি তোমাদের পাঠিয়ে দিই নাকি? তোমরা শুধু একটা কমেন্ট করো, দাদা আমার এই ফেসবুক আইডিটা চাই। দেখো এরা এতটাই সিঙ্গেল, মানে বুঝতে পারছো, এরা যদি এতটাই একা ফিল করছে, এতটাই একা ফিল করছে, এখন এদের একটা চাই, মানে বুঝতে পারছো কি চাই, মানে বয়ফ্রেন্ড চাই। বয়ফ্রেন্ড চাই কিসের জন্য নিশ্চয়ই সেটা বুঝতে পারছো, তো ঘুরতে যাওয়ার জন্য চাই, এছাড়া কিছু না, ঠিক আছে? এতটাই সিঙ্গেল ফিল করছে নিজেকে, এরা ডাইরেক্ট এখন প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় এসে বলতে হচ্ছে যে বয়ফ্রেন্ড নেই, বয়ফ্রেন্ড নেই, বয়ফ্রেন্ড নেই, এরকম একটা পরিস্থিতি চলে এসেছে বর্তমান সময়ে। কেন গো আমাকে আসতে বলো, একসাথে ঘুরবো। বাবা কেমন মিথ্যে কথা বলো তুমি, খুব ভালো আছো। বাবা বাবা, এখানে বলছে কষ্ট পেও না সোনা, আমি আছি তো। বাবা বাবা,
ভাই আমরা পার্টনার নাই এখানে, একলা একলা লেখা রয়ে যাচ্ছে ভাই। মা কি সাউন্ড।
আহ
আগের বার কতজন বাড়িছিল? 13 জন। আর এখন সবাই পার্টনার তিনজন বাড়িছি আমরা, আর কেউ নাই।
দেখেছো ভাই কি পরিস্থিতি। সুন্দরী মেয়ে সুন্দরী হয়ে কোনো লাভ নেই, সুন্দর হয়ে ভাই বয়ফ্রেন্ড নেই, কি পরিস্থিতি, কি অবস্থা চলছে দেখো। এদের এখন বর্তমান সময় কিছু কিছু মেয়েদের একটা মেনিয়া হয়ে গেছে, তারা সিঙ্গেল সারা জীবনই থাকবে, ইচ্ছা বয়ফ্রেন্ড তারা বানাবে না, সিঙ্গেলই থাকবে সারা জীবন, মানে তারা সিঙ্গেল থাকবে আর চিৎকার করে বলবো আমার বয়ফ্রেন্ড নেই, আমার বয়ফ্রেন্ড নেই। তোমরা বলো তো এরা কি চাইলে বয়ফ্রেন্ড বানাতে পারে না? যখন তখন বয়ফ্রেন্ড বানাতে পারে না। এটা যদি ছেলেরা বলতো ভাই আমার সিঙ্গেল সিঙ্গেল গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড মানতাম ভাই আমরা, একটা ছেলে চাইলেই যখন তখন একটা গার্লফ্রেন্ড টুক করে পটিয়ে নিতে পারে না, কিন্তু একটা মেয়ে চাইলে পারে, সব মেয়েরাই পারে, ঠিক আছে। তারপরে এরা পটাবে না, কী কারণে পটায় না জানি না, ভগবান জানে, ঠিক আছে। এদের আর বিয়েটি হবে না ভাই, এরা সিঙ্গেলই মরতে হবে ভাই, আমাদের মতন ভাই, সেম প্রবলেম। সো বিউটিফুল, তোমার বান্ধবী কিউট আছে, সো লাভলি, বাবা বাবা, ও রিয়েলি বিউটিফুল। যাই ভাই, নেক্সট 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 ভিডিওতে যাই আমি ভাই, নেক্সট এটা দেখো।
মানে এইদিকে আর এইদিকে অবস্থা, কাপেলের ভিড়, আর আমরা এখানে মাঝখানে,
আহা শোনা গো আমার সত্যি কষ্টর একটা ব্যাপার, কষ্ট লাগে,
আমরা এখানে একজন একজনের সাথে টক্কর খাচ্ছি, খালি বাস, আর কিছুই না।
এ ভাড়াটা দেখে হাঁটতেও পারেনি গুজরাবি গুজরাবি একটা ভালো ছেলে দেখে তার পায়ে হচ্ছে কি আমার পায়ে কেন হচ্ছে?
ছেলে আর নেই এখানে কেউ। মানে কপালটা এতটাই খারাপ যে
খারাপ
ওরা ভালো ছেলে চোখে দেখতে পাস না ভাই, এটা সত্যি কথা।
এখন
ও আমরা চোখের সামনে ভালো ছেলে দেখতে পাবি না, ওকে তুই যত সুন্দর ছেলে দেখাবি ওকে গিয়ে
চুপ কর না, আমাকে বলতে দিবি? চুপ কর। মানে আমার বক্তব্য হচ্ছে যে মানে 20টা বছর ধরে আমরা,
ওই ছেলেটা ওই
আমাকে বলতে দে না, মানে 20টা বছর ধরে জাস্ট কি করেছি এটাই বুঝতে পারছি না।
ভাই। আমরা জানতাম তো যে রাস্তাঘাটে ছেলেরা বেরোলে হয়তো মেয়েদের দিকে তাকায় ভাই, সব ছেলেরা তাকায় না ভাই, কিছু কিছু ছেলেরা তাকায়, ঠিক আছে। সব ছেলেরা ভালো হয় না, কিছু কিছু ছেলেরা বাজে হয়। তো এখন দেখছি ভাই মেয়েরাও রাস্তাঘাটে বেরোলে ভাই ছেলেদের দিকে তাকিয়ে তাকিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, মানে এই বলছে ভাই ছেলে দেখছি ছেলে দেখছি। ভাই কি বলবো ভাই, কিছু বলার নেই। তোমরা জানাও তোমাদের কি মতামত, অবশ্যই তোমরা জানাও। এরা কিন্তু আজকে যতগুলো মেয়েকে দেখালাম সবাই একদম পিওর সিঙ্গেল ভাই। তোমরা, আমি জানি তুমিও সিঙ্গেল, তো তোমার চাই তো কমেন্ট করো কাকে চাই, কাকে তোমার ভালো লেগেছে সেটাও জানাও কমেন্টে, ঠিক আছে। তো তার ফেসবুক আইডিটা মেনশন করে দিই। পশ্চিমবঙ্গ চাকরি কাজ এইসবের অভাব শুনতাম, এখন থেকে বিয়ে এখন কিন্তু বিএফেরও অভাব, ভাবা যায়। আমরা তো সিঙ্গেল আছি, আমাদের ডাকতে পারো না। আচ্ছা আমাদের ডাকতে পারো না। আচ্ছা আচ্ছা, কপাল ভালো, মন থেকে চাইলে এইসব পাওয়া যায়। যাই হোক, আমি নেক্সট ভিডিওতে যাই ভাই, নেক্সট সব নেক্সট ভিডিও দেখাই।
ওই চাঁদের মতো আমিও একা, রাতেবেলা কেউ নেই, ঠিক আছে, রাতেবেলা কথা বলার মতো কেউ নেই, বয়ফ্রেন্ডও নেই।
আহা কত কষ্ট,
এর জন্য বয়ফ্রেন্ড দরকার, যে রাতেবেলা কথা বলার জন্য বয়ফ্রেন্ড দরকার, বাট আমার বয়ফ্রেন্ড নেই, সো স্যাড।
আহ কষ্ট দেখেছো, কত কষ্ট ভাই, তোমরা দেখেছো? শোনো আমার কত কষ্ট। নেক্সট দেখো, এইবার দেখা।
সবাই নাকি 18 বছরের মধ্যে নিজের পার্টনারের দেখা পেয়ে যায়।
আহা
আমারটাকে মনে হয় মঙ্গল গ্রহে রেখে এসছে, তাই এখনো দেখা পাচ্ছি না।
ভাই দেখো নেক্সট আমি রেন্ডাম দেখিয়ে দিই ভাই, অনেক অনেক ভিডিও আছে ভাই, এটা নেক্সট দেখো ভাই, নেক্সট।
বয়ফ্রেন্ড নেই তো সময় কাটছে না, ভাবছি যে ফ্রি ফায়ার ডাউনলোড করবো, ফ্রি ফায়ার খেলবো।
বাহ চলো,
তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমার সাথে খেলতে, যদি আমি পারি না, তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো তো আমাকে কমেন্ট করতে পারো, আমি আইডি দিয়ে দেবো।
ও মাই গড, আছো নাকি ইন্টারেস্টেড? থাকলে কমেন্ট করতেই পারো ভাই, কমেন্ট করো, জানাও ভাই, এর আইডিটা দিয়ে দিই, দেখি কতজন কমেন্ট করেছে। 300-র উপরে লোক ভাই এটা ইন্টারেস্টেড বলেছে। এখানে বলছে তুমি খেলো আমিও খেলি, সময় কেটে যাবে। বা দেখো সবাই খেলতে রাজি হয়ে গেছে। বলছে আর কিছু খেলা থাকলে আমি আছি।
আমার যে বয়ফ্রেন্ড নেই এর পেছনে যে মেন রিজনটা আছে এটা আমি আজকে খুঁজে পেলাম। মানে এক একটা মেয়ে চার পাঁচটা করে বয়ফ্রেন্ড ধরে আছে, আর এক একটা মেয়ে যদি চার পাঁচটা করে ছেলে ধরে থাকে তাহলে আমি কিভাবে পাবো? সবার জন্য একটা একটা করে বানানো আছে, তো আমার একটাও সে নিয়ে নিয়েছে, তাহলে তো আমার আর বয়ফ্রেন্ড জুটবে না, তাই না?
দেখেছো ভাই কতটা কষ্ট লাগলে, কত মনে কতটা কষ্ট থাকলে এইরকম কথা বলতে পারে। আমি নেক্সট আরেকটা ভিডিও দেখে শেষ করে দেবো ভাই, এইটা দেখো তোমরা কতটা কষ্ট থাকলে মনে এরকম কথা বলতে পারে।
আর কতদিন সিঙ্গেল থাকবো বলো তো? এবার তো একটা বয়ফ্রেন্ড চাই নাকি? তো তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও না, তাহলে আর খুঁজতে হয় না।
আমার একটা বয়ফ্রেন্ড চাই। আমি কি মরা সিঙ্গেল থাকবো নাকি? বয়ফ্রেন্ড চাই, বয়ফ্রেন্ড চাই, বয়ফ্রেন্ড চাই, কতবার বলবো তোমাদের বয়ফ্রেন্ড চাই, বয়ফ্রেন্ড চাই আমার। আমি কি দেখে যাবো নাকি লোকে এর ওর হাত ছেড়ে ঘুরছে, এ স্ট্যাটাস দিচ্ছে, এ বিয়ে করে নিচ্ছে? আমি কবে বয়ফ্রেন্ড পাবো? আমিও ঘুরবো হাতে হাত ধরে আর বলবো তোমাকে আমি খুব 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 ভালোবাসি। কবে হবে আমার বয়ফ্রেন্ড?
জীবনে অনেক কিছু করছি, কিন্তু আজ অব্দি ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পূজার সময় বয়ফ্রেন্ডের লাগে ঘুরছি না। কেন জানো? অবভিয়াসলি কারণ আমি সিঙ্গেল।
আহা কত কষ্ট বলো তো সিঙ্গেল থাকা। আমরা শুধু ভাবি ছেলেদেরই কষ্ট, না ভাই সিঙ্গেল থাকা মেয়েদেরও কষ্ট। সরস্বতী পুজো যায়, ভ্যালেন্টাইন্স ডে যায়, তোমার এনি অকেশন যায়, কোনো অকেশনে তারা সেলিব্রেশন করতে পারে না বা সেলিব্রেট করতে পারে না ভাই, কী করবে ভাই, সিঙ্গেল তো থাকতেই হবে, কিচ্ছু করার নেই। যেমন ভাই তুমিও, আমি জানি ভাই, এইসব হাসার কোনো দরকার নেই ভাই। তুমি যে ভিডিও দেখছো তুমিও সিঙ্গেল, আমার উপর হেসে কোনো লাভ নেই। তো যাই হোক, জানাবে তোমাদের কোন মেয়েটাকে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কার ভিডিওটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসাবেই নাও, মজা হিসাবে নাও, fun হিসাবে নাও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর যদি আশা করি সত্যি যদি কাউকে পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই পিং করো কমেন্ট বক্সে ভাই, আমি ফেসবুক আইডি দিয়ে দেবো, সমস্যা নেই। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।